মধ্যে luxury ceiling fan আর পাঁচ পাকার মধ্যে এক কথা কালারটা কিন্তু খুবই চমৎকার। 25-এর মধ্যে luxury ceiling fan. আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম কিন্তু আমরা অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না এন্ড হচ্ছে যেটা আপনি। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে আপনার জন্য অরিজিনাল পাকিস্তানি শীতল কোম্পানি সিলিং ফ্যান নিয়ে আসলাম। 2025-এর মধ্যে সবচেয়ে luxury ceiling fan. আর ফ্যানটা অফ হোয়াইট কালার মধ্যে দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগে এন্ড সাউন্ডলেস। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের থেকে Orient Electronics Dhaka New Market shop number 412, ইনবক্সের নাম্বার দিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে মডেলটা নিয়ে আসলাম যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মডেল হচ্ছে এটা হান্টার মডেল। এটা কালার হবে তিনটা, গোল্ডেন হবে, ব্ল্যাক হবে আর অফ হোয়াইট কালার হবে। 2025-এর মধ্যে সবচেয়ে luxury ceiling fan মডেল হচ্ছে হান্টার। আর এটা হচ্ছে যেটা 56 inch energy saving, made in Pakistan. আর প্রত্যেকটা এর মধ্যে কিন্তু শীতল ব্র্যান্ডের কিন্তু একটা ফ্যান দেখবেন, এটা হচ্ছে শীতল মডেল হচ্ছে পাটা। এটা কালার হবে তিনটা, অফ হোয়াইট, গোল্ডেন, ব্ল্যাক, এটারও কিন্তু তিনটা কালার, যেটা 100% pure copper and solar energy R energy saving 56 ইঞ্চি। আর খুবই চমৎকারের কথা বলবো যে একটা কথা লাক্সারি 2025-এর মধ্যে সবচেয়ে এক কথা হচ্ছে luxury ceiling and 100% copper motor. আর প্রত্যেকটা পাখা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচাবে না। আর এই ফ্যানটা দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগে দেখেন। আর সবচেয়ে মজা হচ্ছে 2025-এর মধ্যে সবচেয়ে luxury ceiling fan. আর অফ হোয়াইটের মধ্যে গোল্ডেনের কাজ করা কারো কাজগুলো দেখেন কোথায়। আর যেটা কাঠ কালার আপনাকে ফার্নিচার বলে। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে এন্টি ডাস্ট রং। আর এগুলো পাখা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড হচ্ছে যেটা আপনি প্রত্যেকটা পাখা কিন্তু আপনার চুমুক দিয়ে চেক করে নিতে পারবেন এন্ড যত যদি স্কোর করে কোনোদিন জং ধরবে না আর কোনো স্পটও পড়বে না, প্রত্যেকটা এন্টি ডাস্ট। আর এগুলো যেটা শুকনা কাপড় দিয়ে মোজে, এগুলো ফ্যানের কিন্তু ভিজা কাপড় লাগে না। আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু কোনো প্লাস্টিকের চিহ্ন নয় দেখেন, এগুলো সবগুলো ফুল মেটাল। জাস্ট এই ডিজাইন গুলো হচ্ছে এবি ফাইবারের যে ডিজাইন গুলো, যেটা শীতল কোম্পানির অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর প্রত্যেকটা মেটাল বডি। আর দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগবে। এর ফ্যানটা দেখেন 2025-এর মধ্যে সবচেয়ে luxury ceiling fan. দেখেন শীতল কোম্পানিটা খোদাই করা লাগে, যেটা শীতল ব্র্যান্ডের যে শীতল কোম্পানি। তারপর হচ্ছে এই যে পিওর কপার, এই যে পিওর কপার কিন্তু খোদাই করে লেখা দিয়ে পিওর কপার। তারপর হচ্ছে এই যে 2024, এটা ডিসেম্বর মাস আমরা পেয়েছি, ডিসেম্বর মাসের লাস্টের দিকে প্রোডাক্ট আসে, তো আমরা হাতের মধ্যে এটা সুন্দরভাবে চলতেছে এন্ড বাতাসটা স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। আর এই জন্য ফ্যানটা কিন্তু খুবই চাহিদা 2025-এর মধ্যে কিন্তু সবচেয়ে বড় কথা এক কথা চাহিদা একটা সিলিং ফ্যান, যেটা শীতল ব্র্যান্ডের 380 RPM এর সিলিং ফ্যান। আর বাতাসের রাজা বলবো এক কথা শীতল ব্র্যান্ড।
আর ফ্যানগুলো আমি আজকে চালিয়ে দেখাবো, যেটা শব্দ ছাড়া সিলিং ফ্যান। আর প্রত্যেকটা পাখা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাখা, আর প্রত্যেকটা কিন্তু আপনার 56 ইঞ্চি। তো প্রত্যেকটা পাখা কিন্তু আপনি দেখেন কতটা সুন্দর লাগে। পাঁচ পাখার মধ্যে এক কথা আছে 2025-এর মধ্যে luxury ceiling fan, আর কালারটা কিন্তু খুবই চমৎকার। এই বাজারে কিন্তু এ পর্যন্ত কোনো কেউ কোম্পানি আসে না, যেটা একমাত্র শীতল কোম্পানি সুন্দর সিলিং ফ্যান নিয়ে আসলো 2025-এর মধ্যে luxury ceiling fan. আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100, যার আমাদের সমিতি ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। তার সাথে কি কি পাবেন? তার সাথে দুইটা ক্যানাপি পাবেন, একটা ক্যানাপি লাগানো আছে আর একটা ক্যানাপি, দুইটা ক্যানাপি পাবেন। রড স্টিকটা পেয়ে যাবেন এন্ড স্টিকটার সাথে একটা করে শীতল কোম্পানির, যদি অরিজিনাল কোম্পানির শীতল হয়, প্রত্যেকটা কিন্তু অথেন্টিক হয়, আর ডিজাইন গুলো যদি খুবই চমৎকার হয়, প্রত্যেকটা শীতল ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার থেকে না যাতে নেই, প্রত্যেকটার সাথে একটা করে 20 বছরের ওয়ারেন্টি, যেটা তো প্রত্যেকটা ফ্যানের ওয়ারেন্টি অবশ্যই 20 বছর। আপনি আমার থেকে না যাতে নেই, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকে। বাইরের দেশে ভাই বিদেশ থেকে অর্ডার কনফার্ম করবে, ভাবি হাতে পেয়ে বাকি টাকা প্রোডাক্ট কিন্তু চেক করে দেওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। আর আজকে যেটা ধামাকা প্রাইস, ওরিয়েন্ট সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে, তো আজকে ঈদ উপলক্ষে এটা ঈদের একটা ধামাকা অফার মাত্র 13,500 টাকা, 13,500 টাকা। শীতল ব্র্যান্ডের কালার তিনটা, গোল্ড, ব্ল্যাক, অফ হোয়াইট, তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 হাজার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আর বিকাশ করার আগে অবশ্যই দেখবেন যে সুনীল ভাই কিনা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।